যারা শালিক পাখির ভক্ত তারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে যাবেন। মিঠু, আর গোসল করতে হবে না, তোমার ঠান্ডা লাগবে তো। ওঠো, না হলে কলম তোমাকে পানিতে চুবাবো। দেখুন কি করে, ভয় দেখায় লাভ নাই। মিঠু, আর গোসল করতে হবে না। মিঠু, একটু ভয় দেখাও তো, তোমাকে ধরে মারবো। বন্ধুরা দেখেন, মিঠুকে গোসল করতে দিচ্ছে না বলে মিঠু কি করতেছে। এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্টে বলে যাবেন এরকম ভিডিও পেতে।